সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের পরিবেশনায় কবি অপূর্ব দত্তের লেখা কবিতা শিক্ষাগুরু। আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে, তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে। মাথায় সাদা পাগড়ি, চোখে চশমা, মুখে হাসি, বয়সটা ঠিক যায় না বোঝা, ষাট কিংবা আশি। আঁকার পরে বাবার কাছে তাঁর কথা রোজ শুনি, লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ সেরা গুণী। যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু, তিনি হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান দাদু। প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে। মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু, তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু। আজকের নিবেদনে দ্বিতীয় কবিতাটি হল কবি নির্মল করণের লেখা স্বপ্ন দেখাও তুমি। তোমার কাছে তো সেলেটে প্রথম খড়ি, তোমার হাতেই বর্ণের পরিচয়। তুমি শেখালে দাঁড়াতে নিজের পায়ে, বিদ্যাকে আগে আপন করতে হয়। সুস্থ চিন্তা চেতনা জাগাতে মনে, জ্ঞানের আলোয় ভরাও শূন্য বুক। মানুষের মতো মানুষ হতে যে হবে, আঁধারের পরে সূর্য আলোর সুখ। যত বাধা সব দুপায়ে সরাতে বলে, এঁকে দিলে পথ যাতে নির্ভয়ে চলি। যত্নে তোমার শেখানো মন্ত্র আজও গেয়ে যায় যেন জীবনের কথা কলি। এগিয়ে চলার স্বপ্ন দেখাও তুমি, তিলে তিলে গড়ো আমাদের প্রতিদিন। তোমার মতন শিক্ষাগুরুর ছবি থাকবে হৃদয়ে চিরকাল অমলিন।